বড়খোলা সমষ্টির বদরপুর মাসিমপুর জিপিতে একটি সার্বজনীন রাস্তা নিয়ে দুপক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে চাপা উত্তেজনা বিরাজ করছে। জানা গেছে, দীর্ঘ পঁচিশ বছর পুরনো একটি রাস্তা, যা বদরপুর প্রথম খণ্ড থেকে বাদ্রিপাড় দ্বিতীয় খণ্ড পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার। দু হাজার তেরো চোদ্দ অর্থ বছরে সরকারিভাবে রাস্তা সংস্কারও হয়েছে, কিন্তু ইদানিং শফিকুর রহমান বরভূয়া সহ অন্যরা রাস্তার মধ্যভাগে বেড়া বসিয়ে দখল করে রেখেছেন, যা আদালত পর্যন্ত গড়ায়। আদালত শফিকুর রহমান সহ অন্যদের বেড়া তুলতে নির্দেশ দেয়, কিন্তু আজ পর্যন্ত বেড়া তুলেননি শফিকুররা। মাসুম আহমেদ বরভূয়া, আব্দুল জলিল বরভূয়া, আব্দুল হেকিম বরভূয়া, কমরুল ইসলাম বরভূয়া, ইসলাম উদ্দিন বরভূয়া, হুসাইন আহমেদ বরভূয়া, সাবির আহমেদ বরভূয়া এবং বশিরউদ্দিন বরভূয়া সংবাদ মাধ্যমকে ডেকে বৃহত্তর জনস্বার্থে রাস্তাটি দখলমুক্ত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন। Bureau report, news Abikal.
প্রাক্তন পঞ্চায়েত আসলো, নতুন মঞ্জুবালার হাজবেন্ডও আসলা, প্রায় পঞ্চাশ ষাট জন মানুষের বিচার আচার করিয়া রাস্তারে মাপিয়া এগারো ফুট তারা সীমানা নির্ধারিত করিয়া পিলার টিলার মারিয়া তারা দিয়া গেছে। দিয়া যাওয়ার সত্ত্বেও তারা আবার বদলিয়া তারা কিতা করছে, তারা বিলালুদ্দিনে যখন মানছে না তখন আবার আমরা জো করছি, কেস মামলা হয়েছে হইয়া আমি নিজেও স্বয়ং দৌড়াইছি, দৌড়াইয়া তারার লগে বিলালুদ্দিনে যে সময় করে আমি দৌড়াইছি, দৌড়াইয়া যখন তারা জো করে না এখন তখন কেস হয়েছে, কেস থেকে একটা অর্ডার বার হয়েছে, বদরপুর টু বাদ্রিপার রুট হইয়া অর্ডার বার হয়েছে, সাদ্দামর কাছে একটা অর্ডার আইছে, আফজল হোসেনের নামে কেস করলাম আমরা, তারা বাড়ির নিকট করতে তারা সবে মিলিয়ে। এখন সেম অর্ডার একটা বার হয়েছে মাসুম আহমদ বড়ভাইয়া, তখন বিলালুদ্দিন আমরা এখন তারা তারার বাজু ছাড়ি দিছে, এখন তারা তারা এগারো ফুটর তারা তারা সীমানা তারা ঠিক আছে, কিন্তু তারা লাগাই দিছে এখন বেড়া উল্টা পাল্টা। তারা মানে শফিকুর রহমান, শফিকুর রহমান, আফজল হোসেন, ওই জমিরুদ্দিন তারা বেড়া লাগাই দিছে। তারা কইছেন আগে রাস্তা লাগে, এখন তারা হঠাৎ করে তারা কয় তারা প্রাইভেট লেভেলের রাস্তা। তখন মানে আগে এরকম কইয়া এখন মাত বদলানি এরকম কিরকম মানে এটা জিনিস এগু সরকারি দুই হাজার আমার জন্ম হয়েছে মানতা কি তো দেখি আর এগু মতসিন আলী রুট কইতা মানুষে আগে মানে এগু মতসিন আলী মারা গেছে, তাই নিগু নিজে স্বয়ং তান জায়গা বাদি গেছে।
সরকারি কাজ হয়েছিল।
এটা সব মিলিয়ে এক পাট্টারও জমি নিতা দুই হাজার চারিতে থেকে কাজ হয়েছে। এরপরে আমি নিজে দেখলাম দুই হাজার তেরো চোদ্দ তো কাজ আছে, এর মানে কাজর ওয়ার্ক অর্ডারও আপনার কাছে আছে দুই হাজার তেরো।
বদরপুর টু বাদ্রিপাড় পর্যন্ত দেড় কিলোমিটার জায়গার রাস্তা আজ থেকে প্রায় দুই হাজার চার থেকে লইয়া দুই হাজার বারো তেরো এটা কাজ হয়েছে। এটা সরকারি কাজ হয়েছে, এনআরজিএসের মারফতে কাজ হয়েছে। এখন বর্তমানে আমরা এখানেও কিছু গন্ডগোল লাগার কারণে এটা বিচার আচার হয়েছে। প্রাক্তন পঞ্চায়েত লুৎফুর রহমান লস্কর সাহেব আসলা, নতুন পঞ্চায়েতও আসলা, তারা বিচার করিয়া এগারো ফুট রাস্তা ফাঁস দেওয়া হয়েছে।
নতুন
এরপরে এটা কাজ হইতো। এখন বর্তমান বিচারের শেষ হওয়ার বাদে পরের দিন দুই দিন পরে
সমস্যা কিটা দেখা দিছিল?
সমস্যা হয়েছে, এগারো ফুট হইলে তারা মানে রাস্তা তার বাড়ি গা ধরিলা, তার গড় ধরিলা শফিকুর রহমানর আর জমিরুদ্দিনর।
খার বাড়ি খার
তখন তারা কইছে আচ্ছা দশ ফুট করিলাও। তখন বিচারিয়ে তারা দশ ফুট করিয়া এখান থেকে মাপ দিয়া ফিলার উলার মারিয়া দিছে। এরপরে দুই দিন পরে তারা মাঝে দিয়ে বেড়া লাগাই দিছে,
রাস্তার মাঝে দি।
রাস্তার মাঝে দিয়া বেড়া লাগাই দিছে।
হুম।
এরপরে তো রাস্তা দেয় না। তখন আমরা আইসলাম খানে বা তোমরা বিচারি, আমরা বিচারি আমরা বিচারি ইয়া তারা গেলাম খানে বা তোমরা মধ্যেখানে বেড়া দিলা কিতা লাগিয়া। তখন তারা কইছে না এইদিকে রাস্তা আর হইতো দিত না, না দেওয়ায় ও তখন আমরা কইছি যে এখন তো আর তারা লগে তো লড়াই দরবার করিয়া লাভ নাই, মারামারিয়া করিয়া লাভ নাই। ও তখন আমরা আনির আশ্রয় লইছি, আনির আশ্রয় লইয়া থানাত গেছি, থানাত কেস করা হয়েছে, হ্যাঁ এসপি ডিসি এডিসি যাওয়া হয়েছে।
স্পিড গেছে বেশি
তখন তারা অর্ডার দিছে, বর্তমানে এখন অর্ডার দিছে তারারে রাস্তা আগু মানে সাত দিন করে ভিতরে বেড়া তোলার লাগিয়া,
সাত দিনের
রাস্তার মাঝে তো না বেড়া তোলার লাগে।
রাস্তার মাঝে থেকে বেড়া তোলার লাগি তারারে রাস্তাটা ক্লিয়ার করিয়া দেওয়ার লাগিয়া মানে ডিসি কোর্ট থেকে অর্ডার অর্ডারটা আইছে।
রাস্তাটা ক্লিয়ার করে দেওয়া।
আচ্ছা।
আর এতে সাত দিন বাদে যদি হয় না, তে ডিসি।
হ্যাঁ সাত দিন।